সাতটা বিছানার চাদর একসাথে ওয়াশ করতে পারছি, এর থেকে গুরুত্বপূর্ণ উপকারী জিনিস আর কি হতে পারে আমার জানা নাই। আমি অনেক বেশি উপকার পাচ্ছি এটা দিয়ে। তার থেকে বড় কথা হচ্ছে যে যদি আমি নিজে করতাম তাহলে তো আমার ভীষণ রকম গা ব্যথা করতো, ওই রকম পরিষ্কারও করতে পারতাম না। আর বোয়া দিয়ে যদি করাতাম সেক্ষেত্রে বোয়ার পেছনে আমার অনেকগুলো টাকা ঢালতে হতো, অথচ প্রতিটা ওয়াশে মাত্র দুই থেকে চার টাকা করে আমার হচ্ছে লাগছে। আর আমি একটা ওয়াশে যদি সাতটা বিছানার চাদর যদি একবারে মানে কাচতে পারি, আমাদের গ্রামের ভাষায় বললাম, তো যাই হোক ওয়াশ করতে পারি, সেক্ষেত্রে আমি মনে করি যে আমি অনেক বেশি লাভবান এই ব্যাপারে। আর রোদ বৃষ্টির কথা কি বলবো, রোদ না থাকলেও কোনো সমস্যা নাই। তারপরে হচ্ছে বাইরে দেখেন ঝুম বৃষ্টি, আর এদিকে আমার হাজবেন্ড হচ্ছে সমস্ত কাপড় চোপড় আজকে ছুটি দিনে ওয়াশ করে দিচ্ছে। কারণ আমি চিন্তা করতেছি না আমার ওয়াশিং মেশিনে দিলে সবকিছু ড্রাই হয়ে বের হয়ে আসবে। আমার ছোট পিচ্চিটাও কিভাবে ওয়াশিং মেশিন ইউজ করতে হয় সেটাও জানে। তো যাই হোক সে নিজের কাপড়গুলো গুছিয়ে গুছিয়ে দিচ্ছিল, তার বাবার কাপড়গুলো গুছিয়ে গুছিয়ে ওটার মধ্যে দিচ্ছিল, মানে মেশিনের মধ্যে দিচ্ছিল। তারপরে সে নিজেই কি সুন্দর করে ওয়াশিং মেশিন অন করে দিচ্ছে, আবার ট্যাপ থেকে পানি চালু করে দিচ্ছে শেষ হয়ে গেলে। তো এভাবে করে হচ্ছে আমি বাবুকেও হচ্ছে দেখিয়েছি, মানে ও নিজে নিজে আসলে দেখে দেখে শিখেছে, আমরা তেমন কিছু বলিনি, কারণ এটা যে কেউ পারবেন। আর এই ভিডিওটা আরেকবার দেওয়ার রিজনটা হচ্ছে বিভিন্ন আপু ভাইয়ারা আমাকে নক দিচ্ছেন যে আপু আপনার ওয়াশিং মেশিন কি সেল করবেন, যদি সেল করেন তাহলে হচ্ছে অবশ্যই আমাদেরকে জানাবেন। তারপরে এটার মডেল, এটার প্রাইস, আসলে হচ্ছে বাজারে অনেক উন্নত মানের ওয়াশিং মেশিন হচ্ছে বের হলেও সত্যি কথা বলতে এটা হচ্ছে আমরা যখন কিনেছিলাম তখন কিন্তু খুবই রেয়ার, খুব একটা মানুষ কিন্তু ওয়াশিং মেশিন ব্যবহার করতো না। আজ থেকে আট বছর আগে আমরা ওয়াশিং মেশিন কিনি। আমি যেহেতু কাপড় চোপড় ওয়াশ করতে পারতাম না, আমার হাজব্যান্ড অফিস করতো, তো আমার অসুবিধা দেখে নিজে এটা আমাকে গিফট করে। আর ওই দিন আমি নিজে জানতাম না, যখন হচ্ছে অনলাইনে অর্ডার করেছে ও আমাকে বলে নিচে যাও দেখো তোমার জন্য একটা খুব সুন্দর গিফট আছে। তো আমি নিচে যখন যাই তো আমি আন্দাজ করতে পারি বড়সড় কিছু হবে। যখন রুমে এনে আনপ্যাক করলাম তখন বুঝলাম ওয়াশিং মেশিন। তো আমার কাছে খুবই ভালো লাগতেছিল, কারণ তখন আমরা নতুন সংসার আর কি আমাদের, তো এর জন্য হচ্ছে অনেক দামিটা না কিনতে পারলেও ওই সময় এটাই অনেক দামি, ওই সময়কার জন্য তেমন একটা মানুষ কিন্তু ওয়াশিং মেশিন ইউজও করতো না, ঠিক আছে। তো যাই হোক সবার ঘরে অ্যাভেলেবল ছিল না আর কি। তো ওয়াশিং মেশিনে কিন্তু বেশ কয়েকবার পানি, মানে তিনবার পানি চেঞ্জ করে দিয়ে তিনবার ওয়াশ করার পরে এখন ড্রাই করে ফেলবো। ওই যে বললাম রোদ বৃষ্টিতে ঝড়েতে কোনো টেনশন নাই, কারণ হচ্ছে এখন ড্রাই হয়ে আসবে। এটা হচ্ছে নাইনটি পার্সেন্ট হচ্ছে ড্রাই হয়ে চলে আসবে। আর যদি কারো ইচ্ছে করে যে আমি আরও অনেক বেশি হচ্ছে রোদে কড়কড়া টাইপের একটা শুকনা চাই, সেক্ষেত্রে সে হচ্ছে রোদে দিতে দিলেও দিতে পারে। বাট আমরা একটু হচ্ছে পানির যে উষ্ণতা থাকে সেটাকে দূর করার জন্য জাস্ট হচ্ছে একটু আমরা হচ্ছে মেলে দিব, মানে আমার হাজবেন্ড মেলে দিয়েছে। দেখেন যেহেতু বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছে, তো আমরা এখন সবকিছু ঘরেই দিব, ছাদে আর দিব না। কিন্তু দেখেন কতটা মানে পরিষ্কার আর হচ্ছে একেবারেই কি বলে মনে হচ্ছে যে শুকনা শুকনাই বের হয়েছে, তাই না? দেখে বুঝতে পারছেন না। তো এতগুলা মেলে দেওয়ার জায়গা তেমন একটা নাই। তার উপরে আমার হাজব্যান্ড যেহেতু এগুলো করতেছে, আমি পড়াশোনা করতেছি আর একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম, এই জন্য সে বেচারা যেভাবে পারছে ওভাবে দিয়ে রাখছে। ও ছেলে মানুষ, অনেকটা হেল্প করে, কাপড় চোপড় ওই ওয়াশ করে।
আর এই বেডশিটগুলো আমাদের রাফ ইউজের জন্য আর কি, প্রতিদিন একটা করে ইউজ করি, সপ্তাহে সাতটা জমা হয়, এই জন্য ওয়াশও করা লাগে।